বন্ধুরা, শুভ বিকেল। এই হচ্ছে বালিতে অ্যালামন্ডা দেওয়া হলো। হ্যাঁ দেখো, এই হচ্ছে জবাব কাটিং দেওয়া হচ্ছে, জবার কাটিং বালিতে এইভাবে দিতে হয়। তোমরা তো ডাল পুঁতে মাটিতে দিয়ে দাও, একটা বেঁচে যায় বলে খুব মজা পাও, তাই তো? হ্যাঁ, আমাদের এত খাটতে হয়, তারপর যে একটা গাছ তৈরি হয়। তার জন্য বালি আনা হয়েছে, দেখো এত দশ বস্তা বালি এই যে দেওয়া হবে। তা আর নার্সারির অবস্থা দেখো আজকে, হ্যাঁ এখনো জল ভর্তি। ঝাউগুলো কি জলে অবস্থা তো ঝাউ সব পুড়ে গেছে সব। এত জল হলে আর পুড়বে না। এই দেখো, যাদের যাদের এই ঝাউটা আছে একটু উপর রাখার চেষ্টা করবে, জলে যেন না ডুবে থাকে আর গায়ে গায়ে যেন না থাকে, এরকম ফাঁকা করে দেবে, তাহলে তোমাদের ঝাউ ভালো থাকবে। ওকে, দেখো ঘিয়ে লঙ্কা পচে যাচ্ছে তো, ঘিয়ে লঙ্কা। ওকে, ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর কোনো বন্ধু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করবে। ধন্যবাদ।